তো বন্ধুরা, আজ আমরা আসলাম শহীদ ধনঞ্জয় স্মৃতি ইকো পার্ক। এটা আমার বাবার বাড়ির ঠিক কাছেই। তোমরা অনেকেই এসেছো, আগরতলা থেকেও এই পার্কে অনেকেই আসে। কারা কারা এসেছো এই পার্কে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিতরে কি আছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে এসে পড়ো।
বন্ধুরা দেখো, আজকে আমি দিদার বন্ধুর সঙ্গে ঘুরতে আসলাম।
তো বন্ধুরা, এই ফুলটার নাম কি তোমরা কেউ জানো? আমার ঠিক মনে পড়ছে না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। কি সুন্দর না ফুলটা, দারুণ।
আমরা এখন যাচ্ছি মূল আকর্ষণ ফ্রুট পার্কে।
তো বন্ধুরা, অনেক দিন বাদে বাবার বাড়িতে এসে বাবা মাকে ঘুরতে নিয়ে এসে খুবই ভালো লাগলো। আমরা সবাই তো দৈনন্দিন জীবনে অনেক ব্যস্ত থাকি, তারই ফাঁকে যদি বাবা মার জন্য একটু সময় বার করতে পারি, একটু ওদের সাথে সময় কাটাতে পারি, একটু আনন্দ দিতে পারি, এর থেকে সুখের বোধ আজকে মানে এর থেকে সুখের বোধ হয় ছেলে মেয়ের কাছে আর কিচ্ছু হয় না। আজকে এত ভালো লাগছে সত্যি, এত মাস পরে বাবার বাড়িতে এসে বাবা মাকে নিয়ে বের হলাম, একটু টাইম কাটালাম, ওদের সঙ্গে ছবি তুললাম। এই ছোট ছোট মুহূর্তগুলো না থেকে যায়। বাবা মা যখন থাকে আমরা তাদের গুরুত্ব বুঝতে পারি না, যখন থাকে না কিন্তু তারা যে কতটা মূল্যবান আমাদের জীবনে সেটা আমরা বুঝতে পারি। তো আজকে তো আমার ভীষণই ভালো লাগলো। তো বাবা মা সামনে আছে, আমরাও বাড়িতে চলে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো, আর তোমরা অবশ্যই বাবা মার সঙ্গে একটু নিজের দৈনন্দিন জীবন থেকে সময় বাঁচিয়ে একটু ওদের জন্য সময় বের করো। তো টাটা, বাই বাই।
বন্ধুরা, এখানে কিন্তু আমরা যে এন্ট্রি নিলাম ওটা বলতে ভুলে গেছি, এখানে কিন্তু এন্ট্রি কিন্তু 20 টাকা করে। তো তোমরা কিন্তু যারা আসোনি একবার এসে যেও, আশা করি ভালো লাগবে। আর কারা কারা এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখন তো শীতের মরশুম চলছে, আমরা সবাই পিকনিক করতে ভালোবাসি, এখানে আসলে কিন্তু পিকনিকের ব্যবস্থাও আছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।